আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন আরেকটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটি হচ্ছে একটি স্টেনলেস স্টিল চার চেম্বারের ফুড বক্স। আর জিনিসটা দেখতে খুবই সুন্দর এবং খুবই চমৎকার, এবং এটা সরাসরি চায়না থেকে আমদানিকৃত এবং এটা ফিনিশিং আপনার এক কথায় দারুণ। এটার যেই ঢাকনা রয়েছে, ঢাকনাটিও স্টিলের, এবং এটার যেই চারটি চেম্বার রয়েছে, চেম্বারে পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে খাবার রাখার জন্য। তো এটা আপনি যে কোনো হাসপাতাল বা অফিস এবং ভালো মানের রেস্টুরেন্টের জন্য ক্যাটারিং সার্ভিস হিসাবে ব্যবহার করতে পারেন। তো এটার জন্য একটা সাইজ আপনি ধারণা নিতে পারেন, সে কারণে আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এটার দৈর্ঘ্য প্রায় এগারো ইঞ্চি এবং প্রস্থ হচ্ছে প্রায় আট দশমিক পাঁচ ইঞ্চির মতো। এবং এটার যে প্রত্যেকটা খোপ বা সেপারেশন রয়েছে যেখানে আপনি আপনার খাবারটা রাখবেন, সেটাও প্রায় গভীরতা বা উচ্চতা আপনি প্রায় দুই ইঞ্চির মতো। তো আমাদের কাছ থেকে জিনিসগুলো নিতে পারবেন একেবারেই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। এবং এটার যেই বাকি চারটার যেই বক্স বা চারটার যেই সেপারেশন রয়েছে সেটাও কত বাই কত, সেটাও আমরা একটা সাইজ আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি, যেন আপনি দূর থেকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি দূর থেকে ধারণাটা পেয়ে যাবেন। তো স্ক্রিনে আমাদের নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। কেউ চাইলে আমাদের সাথে, যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন, আমরা আপনাকে হোম ডেলিভারি সার্ভিস দিতে পারবো। তো এই ফুড বক্স ছাড়াও আমাদের চ্যানেলে আরও বিভিন্ন ধরনের পণ্যের ভিডিও রয়েছে এবং পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের ভিডিও আসবে। আপনি যদি চান আমার আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর সেই ক্ষেত্রে আপনি নতুন কোনো ভিডিও আসলে যেন সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আসসালামু আলাইকুম।